আমরা সবসময় ক্যামেরার সামনে যেটা দেখাই আপনারা সেটাই দেখেন, এবং আমরা চেষ্টা করি আমাদের সারাদিনের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার।
আমাদের
আজকের একটা সুন্দর দিন আপনাদের সাথে শেয়ার করব, সাথে চেষ্টা করব ক্যামেরার পিছনের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার।
আজকে সকালবেলা
কিছুই খাওয়া হয়নি এক কাপ চা ছাড়া। পরের খাবার আজকে কিছুই ভালো লাগতেছিল না, তাই ভাবলাম বাইরে আজকে নাস্তা করব, তাই একটা রেস্টুরেন্টে যাইতেছিলাম।
এর
এর মধ্যে আদিলের বাবা ফোন দিয়ে জানতে পারলেন এখন আর পরোটা পাওয়া যাবে না।
এর মধ্যে
সাড়ে এগারোটা বাজে গেছে, না পাওয়ারই কথা। ভাবছিলাম মাঝ রাস্তা থেকে ফিরে যাব, কারণ অন্য কিছু এখন খেতে আর মন চাইতেছে না যেহেতু সকালবেলা। তারপর আদিলের বাবা বললেন আদিলের ফুফিকে দেখে যাওয়ার জন্য।
তারপর
বাচ্চাদের জন্য এখান থেকে কিছু খাবার নিতেছিলাম, আদিল বায়না ধরলো আইসক্রিম নেওয়ার জন্য।
আর তারপর
আদিলের বাবা আমাকে বললেন বিল দেওয়ার জন্য, কারণ সে তার বাংতি টাকাটা ছাড়বে না হাত থেকে। সেম কাজটা আমিও করি। সকালবেলা যেহেতু দুজনকে বের হতে হয়, বাংতি টাকাটা দুজনের প্রয়োজন পড়ে, এই জন্য কেউ কারোর টাকা হাত থেকে ছাড়তেছে না। বাড়িতে আসার পরেই এখানে দুই কিলো মাছ রাখা হয়েছে, একটু বেশি মনে হয় আছে। তো এই মাছগুলো কে কে পছন্দ করেন? মাছগুলো কাটাকুটি শেষ করে গরু করে আসলাম।
আদিলের
বাবা আর আমি দুজনেই আসছি গরুগুলাকে দেখার জন্য। অনেকে জানেন আমাদের গরুগুলো বিক্রি করা হয়েছিল, তো এগুলো আবার নতুন করে আনা হয়েছে।
আর এখান
এগুলো হয়েছে গাবি গরু। যেহেতু পরিবারে বাচ্চা কাচ্চা আছে, আব্বু অসুস্থ, সবারই কম বেশি দুধ খাওয়া প্রয়োজন পড়ে, এই কারণে ইদানিং আব্বু গাবি গরু আনছেন। তবে গরু দুধ খেতে গেলে আরো অনেক বেশি অপেক্ষা করা লাগবে, কারণ বয়স খুবই কম গরুগুলোর। এখানে এত গরুগুলোকে আদিলের বাবা আদর করতেছিলেন। আমাদের গরুগুলোর খাবার শেষ। গত বছর আমাদের জমির যে বন হয়েছিল এগুলো আর আনা হয়েছিল না, ওইগুলো নাকি জমিতেই নষ্ট হয়ে গেছিল।
চারদিকে
এদিকে অনেক খোঁজাখুঁজি করার পরও বন খুঁজে পাওয়া যাইতেছিল না কেনার জন্য।
আর
এখানে যেহেতু আদিলের জন্য একটা গরু কিনা হয়েছে, বাবা হিসাবে তো আমাদেরও দায়িত্ব আছে।
মা বাবা এমনিতে
আব্বু সারাদিন এগুলোর পিছনে অনেক কষ্ট করেন, এখান থেকে নিয়ে এগুলা খাওয়ায়।
দেখি
তাই আদিলের বাবাকে বললাম চলো আমরাও আমাদের গরুর জন্য নিয়ে আসি।
তুমি
সে রাজি ছিল না, তারপর বললাম আমি সাথে যাব।
যেহেতু
জীবনের প্রথমবারের মতো আমরা গেছি, তাও আবার আমি সাথে, আর জীবনে কখনো যাবো কিনা সেটাও জানি না।
তবে এটা নিয়ে
সবাই অনেক হাসাহাসি করতেছিল। I don't care, আমরা এসব কেয়ার করি না। আমরা দুজন সবসময় চেষ্টা করি আমাদের কঠিন মুহূর্তগুলো একসাথে কাটানোর।
আর
আমাদের একটু কষ্টের কাজ আমাদের সন্তানদের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ নিয়ে আসবে।
আর
আদিলের বাবা যেহেতু আমার সব সময় আমার পাশে থাকার চেষ্টা করেন, যে কোনো কাজে হেল্প করেন, আমিও চেষ্টা করি তার পাশে থাকার। ছেলে এবং মেয়ে বলে কোনো কাজ নেই, যে যেটা বেশি পারি সেটাই করে নেই।
তবে
চেষ্টা করি একে অপরের পাশে থাকার। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের আজকে।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।